আমাদের দেশে কুরবানির ফাজাইল বলতে বলতে এমন ঘটনা দেখা যায়, এক হুজুর কোন এক মসজিদে বয়ানে বলেছে, কুরবানির পশু যত বড় হবে, এর লোম যত বেশি হবে, এর সওয়াব তত বেশি, এবং এর সওয়াব এত তাড়াতাড়ি কবুল হবে যে কুরবানির পশুর গলায় ছুরি চালানো মাত্রই রক্ত জমিনে পড়তে দেরি, আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করতে দেরি নাই। এখন ওই মসজিদে এক চোর মুসাল্লি বসে আছে। মুসাল্লি সওয়াবের কথা শুনে বলছে, আল্লাহ এত সওয়াব, আজ যেমনি হোক একটা কুরবানির ব্যবস্থা করতেই হবে। গভীর রাতে তার পেশা অনুসারে সে গিয়ে গরু, বিশাল বড় গরু যার বাড়িতে আছে তার গোয়াল থেকে বের করে নিয়ে মসজিদের সামন দিয়ে যাচ্ছে। তো মসজিদে সর্বপ্রথম কে যায়? ইমাম সাহেব বা মুয়াজ্জিন যায়। তো ওই ইমাম সাহেব যিনি খুতবা দিয়েছেন ওনার সামনে ধরা পড়ে গেছে এই ব্যক্তি। এবার জিজ্ঞাসা করে বসছে যে ওই তুই এই গরু কই পাইলি? ভাই হুজুর, ওই যে আপনি ফতোয়া দিছেন গতকালকে, আমিও আমার ফতোয়া রেডি করে রাখছি। হুজুর, কুরবানি যদি কবুল নাও হয়, অন্তত কুরবানি দেওয়ার সওয়াব আর চুরি করার পাপ দুইটাই কাটাকাটি, মাঝখানে আমি ফাও গোস্ত খাবো। এমন ব্যক্তি যদি এখানে কুচিন্তার ব্যক্তি, মানে হুজুর আমার হারাম টাকা, হারাম টাকার পাপ আর কুরবানির সওয়াব দোনোটাই কাটাকাটি, মাঝখানে আমি গোস্ত খাবো, আসলে কোনো সওয়াবই নাই, বরং এটা আল্লাহ তাআলার দ্বারে সামান্য পরিমাণও কবুল হবে না। বুঝতে পেরেছেন? তার মানে হারাম থেকে বাঁচতে হবে। শুধু কুরবানি নয়, আপনার রিজিকে যদি এক টাকা হারাম থাকে, আপনার একটি সিজদা, একটি তাসবিহ, একটি আয়াতের তেলাওয়াতের একটি হরফ, কোনটাই আল্লাহ তাআলা কবুল করবেন না। বুঝতে পেরেছেন? ইবাদত কবুলের প্রথম এবং পূর্ব শর্ত হচ্ছে আপনার পোশাক, আপনার খাওয়া, আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার বিত্ত, আপনার বৈভব হালাল হতে হবে। সর্বোপরি কথা, গ্রামের মানুষ চাঁদাবাজি করার সুযোগ নাই, আছে, কিন্তু গ্রামের মানুষের আর একদিকে হারাম খাওয়ার সুযোগ আছে। সেটা হচ্ছে নিজের জমির দুই জমির মধ্যে আগে আল ছিল একেবারে এত প্রশস্ত, যেই প্রশস্ত রাস্তা দিয়ে আগে ভ্যান যেত, এখন দুই জমির আল কাটতে কাটতে এত চিকন হয়ে গেছে, এটা দিয়ে মানুষও যেতে পারে না।
আছে না? তাহলে যার দুই জমির মধ্যে নিজেরাই চুরি করে মানুষের রাস্তা বন্ধ করে দিয়েছেন, তারা কুরবানির পশুর গলায় ছুরি চালানোর আগে রাস্তা পূর্বের ন্যায় বেঁধে দিবেন, তাহলে কুরবানি কবুল হবে। দুই ভাইয়ের বাড়ি এক জায়গায়, মাঝখানে যে গলি ছিল এই গলি দিয়ে চারজন মানুষ একসঙ্গে যাতায়াত করতে পারত। আজ একটা মানুষ তো দূরের কথা কথা মশাও মাঝখান দিয়ে ঢুকতে পারে না। এই দুই গলিকে যতক্ষণ পর্যন্ত পূর্বের ন্যায় ফিরে দিতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত পশুর গলায় হাজার বার যদি ছুরি চালান, আল্লাহর রাহে তা কবুল হবে না। বুঝতে পেরেছেন আমার কথা? আপনার বাবা মরার আগে আপনাকে যে জমি দিয়ে গিয়েছে, এর মিরাজের বন্টন আপনার বোনের অংশ আপনি আপনার বোনকে বুঝিয়ে দেননি। হাজার পশু জবাই করলেও আপনার পশুর কুরবানি আল্লাহ তাআলার রাহে কবুল হবে না। বুঝতে পেরেছেন আমার কথা? কথা কি জটিল, তিতা হয়ে যাচ্ছে? এটা বাস্তবিক সত্য কথা। প্রিয় ভাই, কুরবানি মানে ত্যাগ, কুরবানি মানে বর্জন। কিন্তু এমন কুরবানি করলাম যেখানে ত্যাগ নেই, বর্জন নেই, শুধু লৌকিকতা রয়েছে, এই কুরবানি আল্লাহ তাআলার রাহে কোনো প্রয়োজন নেই। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে যথা উপযুক্তভাবে তাকওয়াপূর্ণ কুরবানি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের কুরবানিগুলোকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তাকওয়াপূর্ণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, আমাদের কুরবানিগুলোকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির মতো কবুল করুন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের কুরবানিগুলোকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানির মতো করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।